Language কাকে বলে, কত প্রকার ও কি কি, অথবা language কি, অথবা ল্যাঙ্গুয়েজের সংজ্ঞা দাও, অথবা language বলতে কি বুঝো। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my new class. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাসে আমরা শিখে নেব language কাকে বলে, কত প্রকার ও কি কি। So let's start. Language মনের ভাব প্রকাশ করার জন্য মানুষ যে অর্থপূর্ণ ধ্বনি উচ্চারণ করে বা লেখে তাকে ইংরেজিতে language বা ভাষা বলে। মনের ভাব প্রকাশ করার জন্য মানুষ যে অর্থপূর্ণ ধ্বনি উচ্চারণ করে বা লেখে তাকে ইংরেজিতে language বা ভাষা বলে।
The sound which is used to express a sense is called a language. The sound which is used to express a sense is called a language.
For example, I am a girl. I am a girl. আমি একজন বালিকা। He is a teacher. তিনি একজন শিক্ষক। Raju is a boy. Raju একজন ছেলে। ওকে ডিয়ার ফ্রেন্ডস, পৃথিবীর বিভিন্ন দেশ ও জাতির লোক বিভিন্ন ভাষায় কথা বলে থাকে। আমরা বাংলাদেশি, আমাদের ভাষা বাংলা। তদ্রূপ চীনদের ভাষা চাইনিজ, আরবিদের ভাষা অ্যারাবিক, ইংরেজদের ভাষা ইংলিশ, ফরাসিদের ভাষা ফ্রান্স, জাপানের ভাষা জাপানিজ। তবে একই দেশে একাধিক ভাষাও ব্যবহৃত হতে পারে, যেমন ভারতে পাঞ্জাবি, উর্দু, বাংলা, তামিল, হিন্দি ইত্যাদি ভাষা প্রচলিত আছে। আবার একই ভাষা একাধিক দেশে চালু থাকতে পারে, যেমন ইংলিশ ও ফ্রেঞ্চ। বর্তমানে পৃথিবীর প্রায় সাড়ে তিন হাজারেরও বেশি ভাষা প্রচলন আছে। সব দেশে ইংরেজ ভাষার প্রচলন আছে। ডিয়ার ফ্রেন্ডস, এবার আসি language কত প্রকার ও কি কি। ডিয়ার ফ্রেন্ডস, language দুই প্রকার। Language দুই প্রকার, spoken language and written language. Spoken language and written language. Okay dear friends, আজ এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন ভিডিওতে। ডিয়ার ফ্রেন্ডস, এমন সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।
Thanks for watching my video.